আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে একটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। শুক্রবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে পতাকা এবং আকাশে বেলুন উড়িয়ে এই ট্যাবলোর উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার। শিশুরাই আমাদের ভবিষ্যৎ, ছেলে 21-এ মেয়ে 18-র আগে নয় বিয়ে কারো, এইরকমই সচেতনতামূলক একাধিক বার্তা তুলে ধরে ব্লকে ব্লকে ঘুরবে এই ট্যাবলো। সেই সঙ্গে শিশুদের অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে আরও সচেতন করা হবে এই ট্যাবলোর মাধ্যমে।
বিল আজকে দিবেন।
লোগো নামাও না।
আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ আপনারা জানেন, 20 তারিখ পর্যন্ত উদযাপিত হবে। তারই অংশ হিসাবে আমাদের মালদা জেলা কালেক্টরেট থেকে আজকে একটা ট্যাবলো বেরোলো। এটা আমাদের জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং শিশুদের যে বিভিন্ন অধিকার সে সম্পর্কে সবাইকে অবহিত করবে। এছাড়াও আমাদের সারা জেলাতে এই সপ্তাহ জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে, বিভিন্ন স্কুলে হবে, বিভিন্ন এনজিওস করবেন, আমাদের বিভিন্ন হোম আছে সেগুলোতে হবে, কালেক্টরেটও হবে।
মূলত কী কী স্যার এজেন্ডা প্ল্যাকার্ডে ইস্যু করা হয়েছে?
সরি?
মূলত কী কী এজেন্ডা ইস্যু করা হয়েছে চাইল্ডের উপরে?
মানে শিশুদের অধিকার সম্পর্কে সমস্ত কিছু অবহিত করা হবে লোককে। আমাদের মানে আমাদের সমাজের বিভিন্ন যে কুপ্রথা সেগুলো সম্পর্কে আমরা বাচ্চাদেরকে জানাবো, তাদেরকে দূরে রাখার চেষ্টা করব এবং